আজ কালকে মনে কর তোর কারণে কালকে আমরা কঠিন একটা কট খাইলাম দিছিলাম, ঠিক আছে? এখন কত হলো যে কি এই ব্যবসা বাদ দিতে হবে, সিন্দের ব্যবসা আমাদের দ্বারা হইতো না, নতুন একটা ব্যবস্থা করতে হবে, নতুন প্ল্যান একটা করতে হবে, ঠিক আছে?
হ ভাই ঠিক কইছেন।
বুদ্ধি করতেছি কি করুন যা।
ভাই সাইকেল ইয়েন তো সুন্দর আছে সান, সাইকেল ইয়েন বেশি দি চলেন, ইনসে বেচলে বিশ টিয়াম।
তুই তোর এই খাইছ তো বোঝাইলো না, হ্যাঁ? জেমিকে জিএনের দিকে নজর যা, এমনি হিন চুরি করে বেলা বেশি লেভেলে ইয়ে করে খরচ সুন্দর।
ভাই সুন্দর আছে
তুই ও বেরিত গেছো তো বেরোতে এমনি ফ্যান গা লই গেছো, তো এই ফ্যানের কারণে এত বড় মারা খান দিছিল।
ভাই, ইয়ার আগে গেছিল ভাই, ইয়ার আগে গেছিল।
তুই সাইকেল লই যাবি করবি, তুই সাইকেল লই যাবি, লই যাই এর বেশ বেলে যাবি, হেনে হেনে দড়ি এর হল্লা দিব দড়ি এর। এখন কত হুন বুদ্ধি কেন হাইছে, বুদ্ধি হইলো মনে থাকবে, ঠিক আছে। আমরা যে প্ল্যানিং করছি আজকে, প্ল্যানিং আল্লাহ রহমত আমরা কালকের দিকে এটা বাস্তবায়ন করবো। সবসময় রেডি থাকবি, ঠিক আছে?
আচ্ছা ভাই সমস্যা নাই। আচ্ছা ভাই তাহলে ঠিক আছে, আল্লাহ হাফেজ, যাই কই আই কালে সকালে বাড়ি যাব।
ওয়ান টাইম
হ্যাঁ আর একখান কাজ আছে এদিকে, আনে যান।
রেডি থাকিস সকালে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
ভাই তো হাগল বুঝে না, সাইকেল ইন বেচলে কি সুন্দর একখান সাইকেল, বিশ তো টিয়াম কম হলে চার হাজার পাঁচ হাজার টিয়াম।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, ওকে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। তো বেশ খারাপ এ তো মনে করো সাইকেল যদি ইন চুরি করতে যা বা সাইকেল বেচতে যা, এ বান্ধে ফিরে দিলে ওই কালকে প্ল্যানও যাইব, যাই সাইকেল সাইকেল একবার দিতে হবে। কি রে তুই আবার আর হাঁটা দিয়ে রে তুই কাম ইন করবে লাগছিস না? তুই যদি তুই যদি
ভাই আপনি বুঝেন না ভাই, ভাই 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 ভাই
আমি ভাবতে পারিনি আমি এভাবে যে ধরা খাবো তোমার কাছে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম। তোমার চোখ লাল কেন?
ভাইয়া আমার সারা রাত ধরে মাছ ধরছি তো ওই কারণে চোখলে বেশি বাড়াবাড়ি করবি।
ভাই ভাই আমরা ভালো গেছি না, আমরা এখন ছাড়িয়ে দিছি।
আজু তুমি নাকি কয়েকদিন আগে জেল থেকে আসছো?
হ্যাঁ ভাইয়া, আরে ইচ্ছে করি লই গেছে, আর কোনো দোষ আসলো না বুঝছেন না ভাইয়া। আমি এক মাস আগে চুরি শোষা মেয়ে ছাড়ি দিছি বুঝছেন না, আর আসারা বেগুনে লই যে কি ফিরে বিচ্ছে ভাইয়া।
ভালো হয়ে যাও আজু, ভালো হয়ে যাও, ভালো হইতে টাকা পয়সা লাগে না, বুঝছো?
ভাইয়া আমি ভালো গেছি আর এক মাস আগে, আর আসারা ফিরছে এগুলো।
ঠিক আছে, বলতেছি ভালো হয়ে যাও, ভালো থাকিস।
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যাঁ
ইয়ের বাপে পঞ্চাশ কেজি গম মারি দিছে না পরিশোধতে, আমরা তো হিন্ন চুরি এগুলো তো পুরো দাইন্য চুর ভাইয়া।
হ্যাঁ,
ন সান আমরা অপারেশন মারি দিই এর গো ভাই।
জীবনে কোনোদিন এলাকায় চুরি করবো না। শোনো, তোমার কয়েকটা কথা বলতেছি, চুরির কয়েকটা নীতি শিখাইতেছি তোমাকে।
হ্যাঁ
কোনোদিন এলাকায় চুরি করবে না, নিজ এলাকায় চুরি করবে না। কোনোদিন সদ্য বিবাহিত ওই ঘরে চুরি করবে না, কারণ বিবাহিত যারা আছে এরা সারা রাত গল্প গুজব করে আর শেষ রাতে ঘুমায়।
হুম কিলে ভাইয়া? হ্যাঁ হুম
তুমি যদি চুরি করতে যাও তাহলে ধরা খাইবে।
ও ওস্তাদ আপনার কাছে অনেক কিছু শিখতে আল্লাহ দোয়া করেন।
যেটা শিখে যেটা শিখে এটা তো শিখতে পারলে না, এখনো তালা খোলাটাই তো শিখতে পারলে না।
ওস্তাদ চুরি বিদ্যা বড় বিদ্যা, আল্লাহ আর না শিখতে দিয়া দা।
হ্যাঁ, শিখবে শিখবে, ধীরে ধীরে শিখে যাবে।
কিরে সিগারেট তুই বলি তেলে যাচ্ছ কোনো তালি?
হ ভাই, ইতালি তুমি কালকে ঢাকায় এসে ঢাকায় তুমি আজকে সন্ধি পেয়েছি।
এই তেলে তো ভরপুর টিয়ে কামাস মনে হয়।
হ ভাই, ইতালির মধ্যে সব টাকা শুধু টাকা না, ডলার আর ডলার, সামনে ডলার, পিছে ডলার, সাইডে ডলার, পাশে ডলার, সবগুলো ডলার আর ডলার।
তো আচ্ছা ঠিক আছে, দেখা হইব সন্ধ্যাবেলা। হ্যাঁ না যাই গে।
চলো নাস্তা করি আমরা। আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে, ভালো থাকেন ভাই।
হ্যাঁ ভাই চলেন মারে দি মরফুন মারাবে ভাই।
মক্কেল একটা তো ফাঁসিয়ে তুলে এলাম, ভরপুর মাল আইব ঠিক আছে, আমি মনে আছে না আগে একদিন প্ল্যান করেছিলাম যে ওইটাই কাজ করবো, ঠিক আছে না?
তে মাল যে কিনাম ভাই তাই ফরেন আইলে লই এলাম ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই আয় ফরেন আইলে লই এলাম কিন্তু।
ঠিক আছে।
আচ্ছা রেডি।
সালাম আলাইকুম স্যার, আমি তো ঢাকায় থেকে ঢাকা থেকে প্রথম আপনার এলাকাতে আইলাম।
ওয়ালাইকুম সালাম। আমগা লাগাত নতুন আইসো তো আমার সবকিছু চিন্তা করে নিয়ে গেছে গো, এখন দশটা টাকা দেন কিছু খাই, এটা আর কি।
না স্যার, আমার কাছে টাকাও আছে, সবকিছু আছে।
শুনো শুনো, এরকম যখন নতুন নতুন শহরে আমি গেছি তখন দুই সপ্তাহের মতো এসে বাটপারি করছি আমি।
না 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 স্যার, আমার তো টাকাও আছে, সবকিছু আছে, কিন্তু আমি যার ঠিকানায় আসছি এর তো ঠিকানা হারাই ফেলছি, এখন আমি কি করবো বুঝতেছি।
এখানে বুঝার কি আছে, তুমি আমার সাথে যাইবা, খানা দানা খাইবা, টেলিভিশন দেখবা, সন্ধ্যের দিকে ঘুমাইবা, মধ্যরাতে যখন সবাই ঘুমাই যাবে তখন সবকিছু লুট করে নিয়ে যাইবে।
ভাইজান, আপনি কি বলতেছেন এসব? আমাকে কি দেখলে এরকম মনে হয়?
শুনো ভাই, চোরের উপরে বাটফারি করা যায় কিন্তু বাটফারের উপরে বাটফারি করা যায় না।
দূর ভাই, কি এর মক্কেল তো ইয়া কি এর ইতে লিয়া লাই, এর মানি_ব্যাগ তো পুরো ফাঁকা, ইয়ে তো আঙ্গুর তো না পইনি।